ধৈর্য ধরো, সবার সময় একরকম থাকে না, সময় ঘুরবেই, ভালো সময় আসবেই। বুদ্ধি খাটিয়ে নিজের যেটা ভালো মনে হয় সেদিকেই এগিয়ে যান। সবাই বড় হতে চায়, ভালো হতে চায়, তবে বড় হন, পা যেন মাটিতে থাকে সেদিকে খেয়াল রাখবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি সারাদিনের ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে বিছনাপাতি তুললাম, তারপর হচ্ছে সকালের নাস্তা খাওয়া দাওয়া করতেছি। এই তো চা বসিয়ে দিয়েছি, এখানে কলা রুটি খাওয়া হলো, এরপর পরোটাও খাওয়া হয়েছে। এরপর চা খেয়ে সকালকার নাস্তা শেষ করলাম। এরপর হচ্ছে বাজার নিয়ে আসছিল নাস্তা করার সময় আপনাদের ভাইয়া, তো সেইগুলো এখন নামিয়ে নিচ্ছি। এই যে যা যা আনলো, আসলে আমাকে বলে যায় না, অনেক কিছুই আবারও আনা লাগবে, তো সেগুলো আবার পরে লিস্ট করে দিব। তো এখানে এই যে মশলা দেখছে যে শেষ হয়ে গেছে, তাই আমার কাছে না বলেই নিয়ে আসছে। তো এই যে এগুলো এখন আমি ভরে রাখবো। তো এই যে ভেঙে তারপর হচ্ছে বয়ামে ভরে রাখতেছি। তো এখন হচ্ছে আমি রেখে দিব। তো আমি এইভাবে এই ডিব্বাগুলো এখানে রেখে দিই। দুধ শেষ হয়ে গেছে, চিনি শেষ হয়ে গেছে, এরপর চা পাতা লাগবে। তো বলে গেলে আর কি আমি লিস্ট করে দিতাম, যাই হোক নিয়ে আসবে আবারও। তো আপনার ভাইয়া তো আর মাসকাবারি বাজার করে না, যখন যেটা শেষ হয় বা যেটা লাগে তখনই সেটা নিয়ে আসে। তো এই যে এখানে আমি ডাল ভরে রেখে দিয়েছি, দুই পদের ডাল পাঠিয়েছিল। আর এই যে পোলাওর চাল, তারপর হচ্ছে লবণ, সেগুলো এখানে রেখে দিব। এগুলো কিন্তু আমি আনতে বলিনি, যদিও নিয়ে আসছে। তো এই তো এখানে আমি গুছিয়ে রাখলাম। শেফালির অপেক্ষা করতেছি, শেফালি এখনও আসতেছে না। আমাদের নাস্তা খাওয়া হয়ে গেছে, থালাবাটি জমানো আছে, এগুলো কিন্তু ধুতে হবে। তো ওর মেয়ে এসে খবর পাঠালো যে ওর আম্মু আসতে পারবে না, তাই আমি সব কাজগুলো এখন করে নিব। কি আর করার, হেল্পিং হ্যান্ডরা এরকমই করে। কারণ হচ্ছে বেতনের আগ দিয়ে ভালোই আসে, বেতন পাইলে তাদের বাহানার আর শেষ নাই। এই সমস্যা এই সমস্যা, এরকম তাল বাহানা থাকেই তাদের। কালকে বেতন দিয়েছি, আজকেই কামে আসলো না, তো এরকম করে ফাঁকিবাজি করে। তো এই তো এখন আমি থালাবাটিগুলোও মেজে নিচ্ছি। যদি জানতাম আরও আগেই কিন্তু কাজগুলো আমি গুছিয়ে রাখতাম। ও আসবে এই কারণে নাস্তা টাস্তা খেয়ে কিন্তু সাথে সাথেই শুরু করে দিতাম, তাহলে কিন্তু আমার কাজটা অনেক আগানো থাকতো। তো ওর জন্য অপেক্ষা করে তারপর এখন আমি চলে আসলাম।
তো নিচেও কিন্তু আরও কড়াই পাতিল এসব আছে, সেগুলো আমি নিচে ছাই দিয়ে আর কি মাজি, আর উপরে হচ্ছে সাবান সোবা দিয়ে মাজা হয়। তো এখন এই ছিংটা ধুয়ে নেওয়া হলো, তারপর হচ্ছে এক এক করে ধুয়ে রেখে দিব। অবশ্য আরও থালাবাটি কিন্তু এখানে আছে, সেগুলো আবার পরে বের করবো, একসাথে সবগুলো আনলে কিন্তু বেশি হয়ে যাবে। আর পাতিলারিগুলো নিচে আমি ধুয়ে ফেলেছি অলরেডি, কড়াই তারপর হচ্ছে পাতিলা যেগুলো ছিল সেগুলো ধুয়ে রেখেছি। এই তো এখানে রেখে দিয়েছি উপরে। আর এই যে এই জায়গায় এখন আমি প্লেটগুলো রেখে দিব। জায়গাটা জায়গায় সুন্দর করে গুছিয়ে রেখে দিব। এই যে এখানে আবার গ্লাসগুলো চামিচগুলো রেখে দিচ্ছি। টেবিলটাকেও ক্লিন করে নিব। মানি প্লান্ট গাছের পানি চেঞ্জ করে গাছটাকেও ধুয়ে আবার জায়গায় রেখে দিলাম। আর টিস্যু পেপারের টিস্যু শেষ হয়ে গেছে, সেগুলোও কিন্তু ভাঁজ করে এখানে রেখে দিতে হবে। তো ইয়ামিনকে দিয়েছি, তুমি টিস্যু ভাঁজ করো। এই তো ইয়ামিন ভাঁজ করে নিল। এখন আমি সেগুলো এখানে রেখে দিয়েছি। ও হচ্ছে ভাঁজ করতে অনেকটা পছন্দ করে। তো এই যে আবার মোরগ কিনে পাঠালো, তো সেটা এখন কেটে নিব, আর সাথে পেঁয়াজ টিয়াজও কেটে নিব। আজকে একা হাতেই সব কিছু করতে হবে, কারণ আমার মেয়েও আজকে বাসায় নাই। মেয়ে হচ্ছে তার দলবল নিয়ে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্নতা, ট্রাফিক জ্যাম, এরপর হচ্ছে ওই যে ড্রয়িং যে করে মানে আর্ট করা, সেগুলো আর কি ওর দলবল নিয়ে টানা কয়েকদিন ধরেই কিন্তু করতেছে। আর সব জায়গায় সব ছাত্রছাত্রীরাই কিন্তু এখন এই কাজ নিয়ে ব্যস্ত। সবাই কিন্তু সবার এলাকাতে কিন্তু সুন্দর রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা, এরপর ওয়ালে সুন্দর করে চিত্র আঁকা, এরকম আর কি চলতেছে। তো সেও তার দলবল নিয়ে এই কাজগুলোই করতেছে। তো আমার কাজ আর কখন করবে, একা হাতে আজকে করব, যেহেতু শেফালি আসে না। ও আসলে তো অন্তত থালাবাটি, ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া সেগুলো করতো। তো এখন হচ্ছে আমি এই মোরগটাকে কেটে নিচ্ছি। আর বাসায় আজকে মেহমানও আসবে, আমার শ্বশুর আসতেছে। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো মোরগ কাটা তো শেষ হলো, এখন ধুয়ে রেখে দিব। তার আগে হচ্ছে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি আর ডাল ভেজে নিয়ে ডাল হচ্ছে বসিয়ে দিব। তারপর হচ্ছে আমি মাংসগুলো ধুয়ে এরপর রান্নার ব্যবস্থা করব। তার আগে আমি এই কাজগুলো করে নিচ্ছি। এখন ডাল যেহেতু মুগ ডাল, এই জন্য একবারই বসিয়ে দিব। এই যে তেল দিলাম, তারপর পেঁয়াজ কুচি, তেজপাতা, অল্প করে একটু গরম মশলা দিয়েছি। তারপর হচ্ছে হলুদের গুঁড়া দিচ্ছি, খুবই কম করে দিলাম। তারপর হচ্ছে ধুয়ে রাখা ভাজা যে মুগ ডাল সেটা এখন আবারও তেলে ভেজে নিচ্ছি, সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পানি। পানির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। এই পাশে হচ্ছে জিরা, আদা, পেঁয়াজ, রসুন একসাথে ব্লেন্ডার করে নিচ্ছি। অল্প করেই করে নিচ্ছি কারণ আমার হাতে সময় নাই, তাই। আর শেষও হয়ে গিয়েছিল, সেটা আমি গতকাল বলেছিলাম। তারপর হচ্ছে এই যে এখন মাংসগুলোকে ভেজে নিব। ভেজে রান্না না করলে কিন্তু খাওয়া যাবে না। তো এই যে এই পাশে হচ্ছে বিদেশি শুটকিটা একজন আমাকে দিয়েছে, তো সেটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ মাখিয়ে নিলাম, ভেজে মচমচে করে এটা খাওয়া যাবে। আর এই তো এই যে আমি মাংস তরকারিটা যে বসিয়েছি সেখানে আদা রসুন বাটা, তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এইসব দিয়ে দুই ধাপে কষিয়ে নিলাম। এখন টমেটো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এরকমভাবে আর কি ভালো মতো কষিয়ে নিব। ভালো কষানো হলেই কিন্তু খেতে ভালো লাগবে। তারপর ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশি কষাবো না এখন আর, যেহেতু মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি জলের পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো নেড়ে মিশিয়ে নিব। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করতে থাকবো। এই পাশে আবার রসুন কুচি আর পেঁয়াজ কুচিকে ব্রাউন কালার করে ভেজে নিয়ে এখন সেই হলুদ মাখানো, মরিচ মাখানো, লবণ মাখানো শুটকিটা ভেজে নিচ্ছি। আর এই তো এখন ঢাকনা উঠিয়ে তারপর হচ্ছে এই পাশে আমি ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। ভাজা জিরা গুঁড়া দিয়ে তারপর কিছুক্ষণ পর দেখুন পানিটা শুকিয়ে আসছে আর অল্প ঝোলের সাথেই নামিয়ে নিয়েছি। দেখুন তো কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের কাছে আজকের এই রান্নার রেসিপিগুলো ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দুপুরের রান্না তো করে নিয়েছি, এখন হচ্ছে ঘর দুয়ার গোছগাছ করার পালা। তো এই যে এখানে বিছানাপাতি গোছগাছ করে তারপর হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে সব জায়গায় তো আর ক্যামেরা অন করা যায় না। আসলে আমি যেহেতু একা কাজ করতেছি তো আমার ভিডিওই বা কে করে দিবা। আর সবসময় কিন্তু স্ট্যান্ডে রাখতে আমার একদমই অলসামি লাগে, আমি স্ট্যান্ড রেখে কাজ করতেই পারি না, তবু একটু ব্যবহার করেছি আজকে। তারপর তো চুলা টুলা মুছে নিলাম, ঘর দুয়ার মুছে নামাজ পড়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো এইখানে আমার শ্বশুরকে, তারপর আমার ছেলেকে আর আমার দেবরের ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়া এখন গোসল করে চলে আসবে খাওয়ার জন্য। তো এই যে সে হচ্ছে খেয়ে নিচ্ছে আর আমিও সাথে খেয়ে নিচ্ছি। তো এইভাবে করে আমরা দুপুরকার খাওয়া দাওয়া শেষ করব। তারপর হচ্ছে আসরের সময় চা খেয়ে নিলাম সবাই মিলে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।